আসসালামু আলাইকুম। সকাল সকাল সেহরি খেয়ে সবাই পেঁয়াজ তোলা শুরু হয়ে গেছে চাষিদের, এবং পেঁয়াজের এই অবস্থা। পেঁয়াজ মোটামুটি সুন্দরই হয়েছে। তো শুরু করে দিলাম পেঁয়াজ পেঁয়াজ তোলা। তো মোটামুটি তো খুব সকালে পেঁয়াজ তোলা শুরু হয়ে গেছে। তো কি চাষি ভাই, আপনি এত পিছনে কেন?
আমার সামনের লাইন থেকে পিছনের লাইন দিয়ে দে।
তাই কেমন হয়েছে পেঁয়াজ এবার?
ভালো।
ভালো, খুশি তো? হ্যাঁ,
পাগলে করছে মেলা নদী।
কি অবস্থা, পেঁয়াজ তোলা হচ্ছে নাকি?
এই যে ভাই, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই এই পেঁয়াজ তুলে বিয়ে করো ভাই।
কেমন? তাই না, এটা তো রাইট, বিয়ে তো করতেই হবে।
হ্যাঁ ভাই,
তো এই যে সকাল সকাল পেঁয়াজ পেঁয়াজ আশাজনকভাবে অনেক সুন্দর হয়েছে।
এই পেঁয়াজ বিক্রি করে বিয়ে করবো
তো মোটামুটি আর দুই তিন ঘন্টার মধ্যে কমপ্লিট হয়ে যাবে, তাই না তোলা?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ তোলা কমপ্লিট হয়ে যাবে।
সন্ধ্যে লাগতে লাগতে বাড়িতে যাবো না।
সন্ধ্যা লাগতে লাগতে পারি। তো
হোক বা না, আপনার কাছে বাড়িতে যাওয়া
তো এই বছর পেঁয়াজ আশাজনকভাবে ভালো হয়েছে, কিন্তু দাম কম।
অবস্থা।
কালির কি অবস্থা? কালি আর তো মোটা হয়েছে,
কালি মোটা না, এ দেখেন কালির স্টাইল দেখেন।
তো সাপের মতন দেখা যাচ্ছে কালির স্টাইল। তোলো সবাই।